আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু মোস্ট ইফেক্টিভ জুস, যেগুলো হচ্ছে জুস এবং হচ্ছে ট্যাবলেট থাকবে, যেটার কাজ হচ্ছে আপনার ভেতর থেকে স্কিনের যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করে আপনার স্কিনে একটা গ্লোয়িং স্কিন করা। স্কিন মানে কি পুরো ফুল বডি, ঠিক আছে? এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা না যে ফেস ফর্সা হবে, হাত ফর্সা হবে, গলা ফর্সা হবে, এমন কিছু না। এগুলো আপনারা ইউজ করলে মানে খেলে এগুলো হচ্ছে পুরো ফুল বডি আপনার একসাথে একইটা কালার করবে, হ্যাঁ। কারণ এখানে মেইন এগুলোর এলিমেন্টস হচ্ছে আপনার কোলাজেন থাকে, প্লাস হচ্ছে গ্লুটাথিয়ন থাকে, যেগুলো হচ্ছে আপনার ভেতরে সাপ্লিমেন্টারি হিসেবে কাজ করে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, ভালো আছেন?
জি ভালো আছি। ফার্স্ট কোনটা দেখছি আজকে?
হ্যাঁ, আজকে সবচেয়ে ভাইরাল যে জুসগুলো এগুলোই দেখাবো আমরা।
আচ্ছা হ্যাঁ,
এগুলোর নাম বলে পরি জুস আপনার, এটা নাকি খাইলে হ্যাঁ হ্যাঁ পরি স্কিন হবে।
আচ্ছা পরি, মানে পরি স্কিন হবে এই জন্য একদম ঝকঝকেরটা, হ্যাঁ।
এটা হলো আপনার, এটার নাম হলো আপনার CNO
আচ্ছা সিনম, সিনম এটা হচ্ছে আপনার মাল্টি ভিটামিন, দেখেন স্পষ্ট লেখা আছে ডায়েটারি সাপ্লিমেন্ট প্রোডাক্ট।
সিনং মাল্টিভিটামিন,
এটা হচ্ছে একটা মাল্টি ভিটামিন, ফ্রেশ কোলাজেন থাকবে, তারপর ডিপটিটিন থাকবে, আর ভিটামিন সি থাকবে, আর জিঙ্ক থাকবে, যেগুলো হচ্ছে স্কিনে ঘাটতি পূরণ করে, যে উপাদানগুলো স্কিনকে গ্লো করে সেই উপাদানগুলো এখানে দেয়া।
সেই উপাদানগুলো এটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা আপনার 30 পিসের উপর। প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস, হ্যাঁ এক গ্লাস গরম পানি, সরি এক গ্লাস পানির সাথে একটা করে মিশিয়ে খাবে।
জাস্ট জুসের মতো। হ্যাঁ জুস, জাস্ট জুস একটা, হ্যাঁ ওকে, সাথে সাথে খেয়ে ফেলবেন।
এটা 30 পিস। হ্যাঁ, এটা জুস। এটা এমনি, হ্যাঁ এর সাথে সাথে এটা আমরা এমনি সেল করতেছি আপনার 1500-1600 টাকা, এটা 1400 টাকা রাখবো
আচ্ছা 1400 টাকা হলে নিতে পারবেন, 30টা প্যাকেট থাকবে, এক মাসের একটা প্যাকেজ।
30 টাকা।
ওকে
এই যে আরেকটা আছে আপনার, এটা জিরো সুগার, এটা হোয়াইটেনিং এর, দেখেন এটা থাইল্যান্ডের।
আচ্ছা এটা হচ্ছে, এটা আপনার হোয়াইটিং এ কাজ করবে, ফ্রেশ কোলাজেনের এটা। আচ্ছা ভিটামিন বি আছে। এটা প্রাইস কত? আমরা প্রাইস গুলো শুধু জেনে নিই, সবগুলোর কাজই একই রকম। হ্যাঁ
হ্যাঁ সবগুলো কাজে একদম, এটা জিরো সুগার দেওয়া আছে। এটা আপনার 30 পিসের।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এটার দামও আপনার সেম একই, এটা আপনার এই টাকা 1400 টাকা ম্যাডাম, ঠিক আছে।
ঠিক আছে। হুম
এরপর এটা আরেকটা আছে আপনার, এটা আপনার এটাও একই, এই দুইটা একই, দুইটা ফ্লেভার এক, দুইটাই এক।
হুম হুম
হ্যাঁ এটা একই 1400 টাকা, এটা 30 পিসের।
হুম
এটা আছে আপনার, এটা 30 পিসের।
হুম
এটার দাম হলো আপনার 1300 টাকা, এমনি 1600 1700 1800 টাকা বেশি আমরা।
আচ্ছা এটা 1300। হ্যাঁ আচ্ছা
এরপর এটা আরেকটা আছে আপনার, হ্যাঁ ভাইরাল একদম, হ্যাঁ আরে অনেক ভাইরাল।
এটা কিন্তু অনেক ভাইরাল এখন। হ্যাঁ এই যে গোল্ডা কোলাজেন আর এটা হচ্ছে আরিয়া গোল্ডা কোলাজেন, এই দুটো কিন্তু এখন অনেক ভাইরাল, মিক্স বেরি, ঠিক আছে।
এটা মিক্স, এটা হলো আপনার জিরো সুগার।
এটাও জিরো সুগার অ্যাড। আচ্ছা ঠিক আছে,
এটার দামটা হলো আপনার 1300 টাকা ম্যাডাম।
ঠিক আছে, মিক্স ভিটামিন।
এই যে আরেকটা আছে গুড, হ্যাঁ এটা আপনার অরিজিনাল, সবগুলো থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ
এটা 20 পিসের, এটার দাম 1300।
আচ্ছা ঠিক আছে,
এরপর আরেকটা আছে আপনার, এটা মিনাকো জুস, এটা সবচেয়ে ভাইরাল একটা।
মিনাকো, হ্যাঁ কোলাজেন। আচ্ছা
হ্যাঁ, এটার দাম থাকতেছে আপনার 1450 টাকা।
ঠিক আছে।
আর এছাড়া হচ্ছে কোলাজেনের ট্যাবলেট নাকি?
তারপরে হ্যাঁ
আচ্ছা
জি, কোলাজেন ট্যাবলেট, এটা হলো আপনার 90 পিস।
আচ্ছা, এটার মধ্যে ভিটামিন আর বায়োটিন আছে। আচ্ছা, এটা ছোট প্যাকেজটা, আর বড়টাও কিন্তু আছে আমাদের কাছে।
এটা হলো 90 পিস, হ্যাঁ আছে।
আচ্ছা,
এটা আপনার 90 পিস। এটার কাজটা হলো আপনার প্রতিদিন 3টা করে খাইতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা।
হুম। আচ্ছা, এটার আরেকটা বিষয় কিন্তু আছে, এটা কিন্তু আপনারা যাদের নখ গোলাপি করতে চাচ্ছেন, নখ ফেটে যায়, ভেঙে যায়, চুল পড়ে যাচ্ছে বা হচ্ছে আপনার শরীরে বিভিন্ন রকম ব্যথা, এটা কিন্তু অনেক রকম কাজ করে।
এই হ্যাঁ
এই যে লেখা আছে কোলাজেন ভিটামিন প্লাস হচ্ছে আপনার এখানে বায়োটিন দেওয়া আছে, এখানে স্পষ্ট লেখা আছে যে hair, skin, nails and joint সবগুলোতেই কাজ করবে।
কাজ করে,
আচ্ছা
কাজ করে। এটার দাম হলো আপনার 2400 টাকা, বেচতেছি আমরা 2300 টাকা।
ঠিক আছে, হ্যাঁ।
আর এটা হলো আপনার 170 পিস, এটা 3 মাসের কোর্স আপা, 90 দিনের, প্রতিদিন 3টা করে 170 পিস, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, 270 পিস।
এটা হ্যাঁ 270 পিস, সরি 270 পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটার দাম হলো আপনার অনলি মাত্র আপনার আমরা বেচতেছি আমরা 4500 টাকা, আমরা রাখতেছি 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বড়টা নিলেই আপনাদের সুবিধা, যারা আসলে খেতে চাচ্ছেন।
সুবিধা।
হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার ইসিন, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ইসিন, এটা ভেনেজুয়েলার সিটির।
হুম হুম। আচ্ছা,
এটা আপনার কত পিস আছে?
60 পিস, 60টা ক্যাপসুল আছে।
70-60 পিস। হ্যাঁ, প্রতিদিন দুইটা, সকালে একটা রাত্রে একটা, এক মাসের জন্য।
আচ্ছা, এক মাসের জন্য। আচ্ছা
এটার দাম হলো আপনার 2000 টাকা, সেল করতেছি আমরা 1900 টাকা। এরপর আরেকটা আছে আপনার হিকারি,
আচ্ছা,
এটাও আপনার 60 পিসই, এটা দুই টাইমই, এটা আপনার সেম একই প্রাইস 1900 টাকা।
হুম
এরপরে নতুন আরেকটা আসছে আপনার সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের নতুন, এটা
হুম। আচ্ছা,
দেখাই দিই।
হুম, এটা যেহেতু নতুন আসছে একদম।
এটা ইনটেক ছিল তো, হ্যাঁ
আচ্ছা,
এটা ইনটেক ছিল, এটা দুইটা ভিতরে
হুম, এটার ভেতরে হচ্ছে দুইটা, কি সুন্দর প্যাকেজিং দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং।
এই কার্ড আছে। হ্যাঁ এই দেখেন, এই এটা আপনার কার্ড, এটার ভিতরে দুইটা থাকবে।
হুম।
এই দেখেন দুইটা ট্যাবলেটের প্যাকেট থাকবে, এটা একটা সকাল একটা রাত্রে।
আচ্ছা, হুম
আর এটা থাকতেছে হলো আপনার 9600।
হুম।
আর এটা হলো আপনার জিরো সুগার, এখানে সবকিছুই দেওয়া আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, মানে সেম কাজই আপনার একই ধরনের কাজ করবে। আপনার স্কিন যারা ব্রাইটনিং করতে চাচ্ছেন তারা হচ্ছে এটা যে, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ভাষা লেখা, তো আপনারা হচ্ছে একটু গুগল করে নেবেন, ইংলিশটা চলে আসবে, হ্যাঁ, ট্রান্সলেট করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ বিয়ে দিন। আর এটার দাম হলো আপনার 3500 টাকা।
প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, এটা 3500 টাকা। আরেকটা আছে হিবোনার, আরেকটা প্রোডাক্ট আমরা পাচ্ছি, এটাও কিন্তু আপনার একটু গুগল করে নিতে হবে, কারণ এখানে লেখাগুলো সব একদম তাদের দেশীয়।
3500।
যে দেখেন ভেতরের প্যাকেজিংটা জাস্ট একটু দেখাই আপনাদেরকে, ভেতরে কি কি আছে। ট্যাবলেটটা দেখেন, এত প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ট্যাবলেট,
হ্যাঁ, ট্যাবলেট আছে।
এটা হলো আপনার লোশন, বডি লোশন, আর হলো একটা পারফিউম গিফট।
আচ্ছা, পারফিউম দিবেন, এটা একটা জাস্ট গিফট। আর বডি লোশনটা দিয়ে দিছে যাতে সাকুরার একটা জাপান, মানে মেইনলি জাপানে আপনারা যদি ট্রান্সলেট করলে তাহলে আপনি এখানে ডিটেলটা দেখতে পারবেন।
এই যে জাপানিজ।
ঠিক আছে ভাই, প্রাইস কত?
এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা হলো আপনার 2200 টাকা।
2200 টাকা। এর প্রাইস কিন্তু কম আছে, চাইলে নিতে পারেন। সো এইগুলো প্রোডাক্ট সম্পর্কে আমি জানি যে আপনাদের আরো কোশ্চেন থাকবে, যেহেতু আমরা শর্ট ভিডিও যতটুকু পেরেছি বলেছি 6-7 মিনিটে। আপনারা এরপর যত কোশ্চেন আছে বা যা জানার আছে ভাইয়াদেরকে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। তো চলে আসবেন আপনারা বরণ কসমেটিক্সের ফোন নাম্বার দেওয়া আছে, আর এছাড়া হচ্ছে দুইটা নাম্বার দেওয়া, আর দোকানটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।